Good morning, কেমন আছেন সবাই? suvokaberi নতুন আরও একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন বাজে ওই সকাল 8:30টার মতো। আজ ভাইয়ের উপনয়নের পরের দিন। আজও আশেপাশের কয়েকটা বাড়ি নিয়ে এখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, তাই সবাই এসে জোগাড়জাত করতে বসে পড়েছে। আর এদিকে প্যান্ডেলও সব খোলা হয়ে গেছে। আজকে সকাল থেকে দেখুন আকাশে কত সুন্দর রোদ বেরিয়েছে, কত সুন্দর ওয়েদার। আর গতকাল ভাইয়ের উপনয়নের দিনেই যত বৃষ্টি, আর বিকাল থেকে কিন্তু আবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, মানে ভাইয়ের উপনয়নের কাজকর্ম সব হয়ে যেতে বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আর আমাদের এখানে মানে আমাদের বাড়িতে মাঝে মধ্যেই এইরকম ছোটখাটো অনুষ্ঠান বা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, বেশ ভালোও লাগে সবাই মিলে একসাথে আনন্দ করা, খাওয়া দাওয়া করা। গতকাল বিকালেই আমার শ্বশুরবাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আজ আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল বলে কাল আর আমাদেরকে কেউ যেতেই দিল না। যাই হোক, চলে এসেছি আখের রস কিনতে। শুভ বাড়ি আছে মানে আখের রস দোকানে এলেই ও খাবেই। দুই ভাই বোনকে দু গ্লাস দিয়ে আমার আর শুভর জন্য দু গ্লাস আখের রস নিয়ে চলে এসেছি বাড়ি। শুভ গেছে এখন ওয়াশরুম, ও এলেই একসাথে খাবো।
রে কৃষি কাজ জানো না কি রে, ইতনা কম কিউ হ্যায়? আর এই বেলা ज़्यादा क्यों है? ইকুয়াল করবি তবে খাবি।
কি বলছো তুমি?
আমি প্রথমে এসে চিরতা, আমি কি হলো মিষ্টি কেন চিরতা, তারপরে ভুলে গেলাম।
মানে জাস্ট 10 মিনিট আগে তো দুজনে গিয়ে নিয়ে এলাম।
হ্যাঁ, আমি কি হলো মনে নেই, অন্য কি আছে।
আখের রস মানে মিষ্টি কেন, এই চিরতা মিষ্টি কেন, তাই তো? ভালো।
তো আজ সকালে টিফিন করছি। গতকালকে রাধাবল্লভী আর মটর ডাল ছিল, ডালটাকে একটু গরম করে নিয়েছি, আমি ওটাই খাবো। আর শুভ খাচ্ছে আলু ভাজা মুড়ি। এদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে, এখন হচ্ছে মাছের তরকারি, এটা হলেই রান্না শেষ। তো এখন বাজে দুপুর 1:30টার মতো। স্নান টান করে একেবারে খেতে বসে পড়েছি। আর আজকে দুপুরের মেনুতে আছে ভাত, ডাল, সব রকমের একটা সবজি দিয়ে তরকারি, আর হয়েছে মাছের তরকারি, আর শেষ পাতে ছিল মিষ্টি। আর আমার ভাইরাই সব আমাদেরকে পরিবেশন করছিল। তো দুপুরের খাওয়া দাওয়া করে ও বাড়িতে একটু ঘুমিয়ে চলে এসেছি আবার আমার এই বাড়িতে। আর এখন বাজে ওই বিকাল 5:30টার মতো। আর আজ আমার মনটা একদমই ভালো নয়। আজকের না ওই বাড়ি থেকে আসতে আমার একদমই ইচ্ছা করছিল না। শুভও বলছিল যে আজ দিনটা থেকে যেতে, কিন্তু আজ আর থাকলাম না, চলেই এলাম। তারপর দুজনে আবার বেরিয়ে পড়লাম। শুভ বলল যে চলো তোমাকে একটু মোমো খাইয়ে আনি, তাই বেরিয়ে পড়লাম, যাচ্ছি ডায়মন্ড হারবার। আর আমাদের তো বেরোলে একটাই জায়গা যেখানে আমরা যাই, সেটা হলো ডায়মন্ড হারবার। তো যেতে যেতে শুভ এই জুতো দোকানটাকে দেখে দাঁড়ালো। কিছুদিন আগে ওর জন্য একজোড়া জুতো কেনা হয়েছিল, তো সেদিন আর আমি কিছু নিইনি, তাই ও আজকে আমাকে এই স্মাইলি জুতোটা কিনে দিল। আরও একটা জুতো পছন্দ হয়েছিল, কিন্তু তার কালারটা না খুব একটা আমার ভালো লাগেনি, তাই শুধু এটাই নিয়েছি। আর তারপর আমরা চলে এসেছিলাম বাজার কলকাতায়। ওখান থেকে আমার জন্য নিয়েছি একটা সাদা কুর্তি, যেটা হোলিতে পরবো বলে নিয়েছি। আপনারা তো দেখেই নিয়েছেন আমি হোলির দিনে সেটা পরেছিলাম। আর হোলির ভিডিওটা তো আগেই আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। আর যারা যারা এখনও আমাদের হোলির ভিডিওটা দেখেননি তাদেরকে অনুরোধ রইল ওই ভিডিওটা দেখার জন্য। যাই হোক, তারপরে চলে এসেছিলাম এম বাজারে। এখান থেকে নিয়েছিলাম শুভর জন্য একটা সাদা কালারের টি শার্ট। তারপরে আমরা ওখান থেকে চলে এসেছিলাম সেই দাদাটার দোকানে মোমো খাওয়ার জন্য। এক প্লেট চিকেন স্টিম মোমো নিয়েছিলাম আর এক প্লেট নিয়েছিলাম চিকেন ফ্রাইড মোমো, আর দুটোই ছিল দুর্দান্ত খেতে। তো তারপরে আর বেশি রাত না করে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর ওই বাড়ি থেকে যে ব্যাগপত্রগুলো আমি নিয়ে এসেছি সেই ব্যাগ থেকে এখনও কিছু বার করা হয়নি, এগুলো এবারে সব এক এক করে বার করে গুছিয়ে নিই। আর মা তো অনেক খাবার দাবারও পাঠিয়েছে, এই যে ম্যাগি, 2-3 রকমের মিষ্টি, ফল, বিস্কুট। আর শুভ তো কালকে ডিউটি যাবে, ওর ব্যাগটাও একেবারে গুছিয়ে দেবো। ওদের আবার নতুন ইউনিফর্ম দিয়েছে, দুটো সেট দিয়েছে, তবে এগুলো এখন আর পরবে না, এখন পুরোনোগুলোই পরবে। আর পুরোনোগুলো যখন ওখান থেকে নিয়ে নেবে তখন আবার এই নতুনগুলো পরবে। আর এখন বাজে ওই রাত 9টার মতো। রাতের ডিনার তো এখনো করা হয়নি, শুভ এখন আবার কফি খাবে বলছে, তবে ওই বানাবে। আমার মন খারাপ থাকলে শুভ সবসময় চেষ্টা করে আমার মন ভালো করার, তবে ও তাতে সফলও হয়। আর কি জানেন তো, আমরা দুজন দুজনের খুব ভালো বন্ধু। আমার সমস্ত কিছুতেই ও আমার পাশে থাকে আর আমিও সবসময় ওর পাশে থাকি। আমাদের কাছে না এই স্বামী স্ত্রীর সম্পর্ক বড়ই জটিল, তবে সেটা সহজ করার উপায় আমাদের কাছে আমাদের এই বন্ধুত্ব। আমি যেমন ওকে বুঝতে পারি, ঠিক তেমনই ও আমাকে আরো বেশি ভালো করে বোঝে। থাক, আজ আর আমাদের গল্প নিয়ে বসছি না, অন্য কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর কি বলুন তো, ও তো সপ্তাহে একটা দিন বাড়ি থাকে, তাই একটা দিন যদি আমি মন খারাপ করে বাড়িতে বসে থাকি, ওর সাথে না বেরোই, তাহলে ওরও তো মন খারাপ হবে, তাই না? তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। যাই হোক, চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টও জানাবেন। চলুন আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।